ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি ভয় পেও না। এই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে জিততে শেখো, নিজেকে দুর্বল ভাববে না। আর তোমার সাঁই তোমার সঙ্গে স্বয়ং আছে, তো তোমার ভয় কিসের? কোনো পরিস্থিতিতে হেরে যেতে দেব না। তুমি নিজের মনে কোনো সন্দেহ নিয়ে আসবে না। আমি তোমার সব বন্ধ মার্গকে খুলতে যাচ্ছি, নিশ্চিন্তে থাকো। এখন তোমার মার্গে কোনো বাধা আসবে না। আর বাচ্চা, আমি জানি যে হঠাৎ তোমার জীবনে অনেক বড় দুর্দ্বিধা এসেছে। তুমি বুঝতে পারছো না যে তুমি কি করবে, তোমার জন্য কোনটা ঠিক আর কোনটা না। তুমি দিনরাত সেই চিন্তার মধ্যে ডুবে আছো যে তুমি কি নির্ণয় নেবে। তো বাচ্চা, হায়রান হও না। তোমার সমস্যাকে আমার কাছে এসে বলো, আমি তোমাকে সঠিক রাস্তা দেখাবো। আর বাচ্চা, তুমি এই সমস্যাকে নিয়ে কেন এত চিন্তা করো, যখন তুমি জানো যে একটি পাতাও যখন নড়ে তখন তা ঈশ্বরের ইচ্ছাতেই নড়ে, আর ঈশ্বর তোমার সঙ্গে আছে, আর ঈশ্বর তোমার সঙ্গে কোনো কিছু খারাপ হতে দেবে না। বাচ্চা, তুমি এতটা বিশ্বাস রাখো, যদি কোনো জিনিস তোমার জন্য ঠিক না তো আমি তা হতে দেব না, কারণ আমি তোমার পিতা, আমি তোমার সাইমা, সব কিছু, আর তুমি আমার বাচ্চা। আর কোনো মাতা পিতা তার সন্তানের কখনো খারাপ হতে দিতে পারে না। সেই জন্য তুমি নিশ্চিন্তে থাকো। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাকে সাহায্য করব। তুমি কোনো চিন্তা করো না। আমি যখনই তোমাকে কিছু দিই তা স্বীকার করা শেখো। নিজের মনে কোনো সন্দেহ নিয়ে আসবে না, কারণ সব কিছু আমার ইচ্ছা অনুসারেই হয়। আর আমি তোমাকে তা দিতে যাচ্ছি যা তুমি আমার কাছে অনেক বছর ধরে প্রার্থনা করেছ। তো বাচ্চা, আমি তোমাকে এখন যা দিচ্ছি, তো তুমি তোমার মনে কেন সন্দেহ নিয়ে আসছো তা মন থেকে স্বীকার করো। যখন আমি জল দিয়ে প্রদীপ জ্বালাতে পারি, তো তুমি ভাবো তোমার জন্য আমি কি কি করতে পারি। তুমি অনেক দিন থেকে হায়রানের মধ্যে চলছ, সেই জন্য আজ আমি তোমার সব হায়রানকে দূর করতে এসেছি। তুমি হায়রান হবে না, কারণ এখন তোমার জীবনে সব কিছু ঠিক হতে যাচ্ছে। আর যে হঠাৎ তোমার জীবনে এই কঠিন পরিস্থিতি এসেছে তা এক সংকেত যা তোমার সবথেকে বড় মনের ইচ্ছা এখন পূরণ হতে যাচ্ছে। আমি চাই তুমি আমার কাছে এসে সব কিছু আমার উপর ছেড়ে দাও, কারণ এখন যা হতে যাচ্ছে তা তুমি আশা ছেড়ে দিয়েছিলে, আর তোমার এই অটুট বিশ্বাস আর শ্রদ্ধায় এটা সম্ভব করতে পেরেছে। সেই জন্য খুশির দিন পালন করার জন্য তৈরি থাকো। আমি তোমাকে সঠিক নির্ণয় দিতে সাহায্য করব। ভরসা রাখো, তোমার জীবনের হারিয়ে যাওয়া খুশি আমি ফিরিয়ে নিয়ে আসছি, তা তুমি মন থেকে স্বীকার করো।
আর বাচ্চা, তোমার সাঁয়ের প্রত্যেক সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখো। আমি তোমার মান সম্মান কোনো কিছু কম হতে দেব না, সব কিছু ভালো হবে। যেরকম তুমি চাও সেই রকমই এখন হতে যাচ্ছে। তোমার খুশির দিন এখন ফিরে আসছে বাচ্চা। আমি তোমাকে বলেছিলাম যে যা তুমি হারিয়েছ আমি তোমাকে তা ফিরিয়ে দেব। সময় এসে গেছে, সেই সব কিছু এখন তুমি পাবে। আস্তে আস্তে সব কিছু সঠিকভাবে হতে থাকবে, ভরসা রাখো, সব কিছু এখন ভালো হবে। এই খুশি সারা জীবন তোমার সাথে থাকবে। সেই জন্য তোমার মন থেকে সব ভয় আর চিন্তাকে বাইরে বের করে দাও। আমি আগেও অনেকবার তোমার অনেক কঠিন পরিস্থিতি থেকে বাঁচিয়ে নিয়েছি আর সব সময় এভাবেই বাঁচাতে থাকবো। তুমি এত ভেবে ভেবে নিজের শরীর খারাপ করো না, নিজের খেয়াল রাখো। আর এটা কখনো বলবে না যে তোমার জীবনে অনেক কিছু করা বাকি আছে, অনেক নাম পাওয়া বাকি আছে। আর যদি এই কথা নিয়ে ভাবতে থাকো তো তুমি এগিয়ে কিভাবে যাবে? বাচ্চা, যখনই তোমার মনের ভাবনা বারবার তোমাকে হায়রান করবে তো তুমি মন থেকে আমার নাম জপ করবে আর নিজের মনে বলবে যে বাবা আমার সঙ্গে আছে, আর বাবা আমার সঙ্গে কোনো কিছু খারাপ হতে দেবে না, বাবা সব সময় আমার সাথ দেবে, সেই জন্য আমার সঙ্গে সব কিছু ভালো হবে। তোমার এই অটুট বিশ্বাসেই তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।